সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে জঙ্গিদের বাপ ডাকাইত ইউনূস সর্দারকে নিয়ে আজকে আলোচনা করব। এই ডাকাইত ইউনূস দ্য ইকোনমিস্টের সাথে একটি সাক্ষাৎকার দিয়েছে। সাক্ষাৎকার দেওয়ার সময় সে বলেছে যে আশ্বস্ত করছি, বাংলাদেশে জঙ্গিবাদ মাথা চাড়া দেবে না। ওয়াও, ভূতের মুখে রাম নাম, চুরের নৌকায় সাধুর নিশানা। কি বলবো আমি আপনাদেরকে, আমার তো আর বলার কোনো কিছু নাই। তাহলে একটু সাক্ষাৎকার একটু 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 পড়ে শোনাই, তারপর আমি এর বিপক্ষে কথা বলবো। সে বলেছে বাংলাদেশে জঙ্গিবাদ মাথা মাথা চাড়া দেবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ডাকাইত ডাকাইত ইউনূস। আচ্ছা, শুক্রবার ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা তিনি জানান। আচ্ছা, তার বক্তব্যটুকুন একটু প্লে করে একটু পড়ে শোনাই। সে বলেছে, একটু হাইলাইট করি এইখানে, আমি আশ্বস্ত করছি যে বাংলাদেশে জঙ্গিবাদ মাথা ছাড়া দেবে না, তরুণেরা ধর্ম নিরপে ধর্ম নিয়ে নিরপেক্ষ। ওয়াও, আচ্ছা, তারা নতুন বাংলাদেশে বাংলাদেশ গড়তে চায়। এই তরুণেরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারে। এটা শুধু একটি দেশ বা আরেকটি দেশ পরিবর্তনের বিষয় না। বাংলাদেশ যা করেছে এটি তার একটি উদাহরণ যে তরুণরা কত শক্তিশালী, কত শক্তিশালী। আচ্ছা, এই ইউনূসকে আপনারা কি বলবেন? এ তো is a pathological liar, এটা ভয়ঙ্কর ধরনের মানে মিথ্যাবাদী। এর রক্তে রক্তে মিথ্যা, মিথ্যার স্রোত প্রবাহিত হচ্ছে। বলছে বাংলাদেশে জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠবে না। আমরা তো দেখতে পাচ্ছি বাংলাদেশে জঙ্গিবাদ অলরেডি মাথা চাড়া দিয়ে উঠে উঠে গেছে। আজকে মাদ্রাসার ছাত্ররা যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠান করছে, জঙ্গি জঙ্গির জঙ্গির অভিনয় করে, হ্যাঁ, তাও আবার আইএস এর পতাকা নিয়ে, আইএস এর পতাকা নিয়ে, is is মার্কা বন্দুক নিয়ে যেমন খুশি তেমন সাজতেছে। ইউনূস বলছে যে জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠবে না। আরে বেটা, তুই যখন ডাকাতি করে জঙ্গিদেরকে জঙ্গি জঙ্গিদেরকে নিয়ে ক্ষমতায় বসলি, সাথে সাথেই তো ঢাকার জেলখানাগুলো খুলে দিলি, আর খুলে দেওয়ার পর পর সকল জঙ্গিরা বের করে দিলি, নয় কি? হ্যাঁ, জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠবে না। আচ্ছা বলুন তো দেখি, ইউনূসের সাথে এই লোকটাকে, এই ছেলেটাকে একটু দেখাই। এই এই দেখেন মাহফুজ আলম, এই দেখেন, এইটা এইটা মাহফুজ আলম, এইটা হচ্ছে আইএসের জঙ্গি নেতা। হ্যাঁ, এই ইউনূসের দপ্তরবিহীন উপদেষ্টা হচ্ছে সে, অপদেষ্টা। এটি তো জঙ্গি। তো ইউনূস বলছে জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠবে না, সে জঙ্গিদেরকে নিয়ে দেশ শাসন করছে, অথচ বলছে জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে মাথা চাড়া দিয়ে উঠবে না। এই যে আসিফ মাহমুদ, মাহফুজ আলো, ইয়ে ওই যে নাম কি, সার্জিস সার্বিস মলম, হুসনাই আবদুল্লাহ, হাসনাই হাস আবদুল্লাহ, এরা তো সব জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত একটি রাজনৈতিক দলের, মানে একটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের সদস্য, এরাও তো জঙ্গি। আচ্ছা গেল, এটি আমি দেখালাম। আমি আমি পয়েন্ট বাই পয়েন্ট কথা বলবো। পরে সে বলেছে তরুণেরা ধর্ম নিয়ে নিরপেক্ষ। কোন তরুণেরা ধর্ম নিয়ে নিরপেক্ষ? কোন তরুণেরা? তুমি যে তরুণদেরকে নিয়ে অন্তর্বর্তী মানে তত্ত্বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছো, এই তরুণেরা কি ধর্ম নিরপেক্ষ? আর এই ইউনূস ধর্ম নিরপেক্ষতার সংজ্ঞা জানেন? জানো? ধর্ম নিরপেক্ষতা হচ্ছে রাষ্ট্র থেকে ধর্মকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে দেওয়ার নাম, ঠিক আছে? ধর্ম রাষ্ট্র ধর্ম হচ্ছে মানে মানুষের ব্যক্তিগত চর্চার বিষয়, এটিকে রাষ্ট্র পলিটিক্স রাজনীতিতে ইনভলভ করা যাবে না। এই ইনভলভ না করার নামই হচ্ছে ধর্মনিরপেক্ষতা। তো তুমি যে তরুণদেরকে নিয়ে ক্ষমতাসীন হয়েছ, বাংলাদেশে বসে বাংলাদেশকে শাসন করছো, সেই তরুণরা কি ধর্মনিরপেক্ষ? এত বড় মিথ্যাবাদী। তারপর বলছে তারা নতুন বাংলাদেশ করতে চায়। কোন নতুন বাংলাদেশ করতে চায়? যে বাংলাদেশের ইতিহাস তারা মুছে দিয়ে, হ্যাঁ, তাদের ইতিহাস গড়তে চায়, সেই বাংলাদেশ। এটা কোন নতুন নতুন বাংলাদেশ কি আবার? বাংলাদেশ নতুন নতুন কি করে হয়? বাংলাদেশ তো বাংলাদেশই। বাংলাদেশের বয়স বয়স প্রায় চৌয়ান্ন পঞ্চান্ন বছর হয়ে গিয়েছে। বাংলাদেশ নতুন কি করে হলো? বাংলাদেশের একটা ইতিহাস আছে, ঠিক আছে? তো এই ইতিহাস ডিলিট বাসন বাটনে পুশ করে মুছে দিয়ে, সরি রিসেট বাটনে পুশ করে এই ইতিহাস ডিলিট করে দিয়ে কি এই রাজাকার জঙ্গি তরুণদেরকে নিয়ে নতুন বাংলাদেশ করতে চাও? এই তরুণেরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারে, অর্থাৎ পুরো বিশ্বের মধ্যে তারা খিলাফা প্রতিষ্ঠিত করতে পারে। এটা ইউনূস বোঝাচ্ছে। সে নাকি নাস্তিক, কিন্তু সে হচ্ছে জঙ্গিদের ফাদার, ফাদার অফ জঙ্গি। তো আমি কি বলবো, তো <laughs> আমি খুব অবাক হচ্ছি। আচ্ছা ইউনূস, জঙ্গিরা মাথা ছাড়া দিয়ে উঠবে না, এত বড় একটা হাস্যকর কথা আপনি বললেন, হ্যাঁ, আমি তো খুব অবাক হচ্ছি। আচ্ছা, জঙ্গিরা মাথা ছাড়া দিয়ে যদি না উঠে তো ভাই ইউনূস এরা কারা? আমাকে একটু দেখান তো, একটু প্লে করে শোনাই, দেখুন।
أبدا لن نحيد، أبدا لن نحيد، أبدا لن نحيد عن خطى الإيمان. دربنا درب قويم، دربنا درب قويم بالهدى القرآني. أبدا لن نحيد، أبدا لن نحيد،
এটা কার আমলে ঘটতেছে? ইউনূসের আমলে। এই যে ঘোড়ায় আইএসের পতাকা নিয়ে আইএসের পতাকা নিয়ে মিছিল করে যাচ্ছে, এরা কারা? ইউনূস জবাব দে, এরা কারা? এরা জঙ্গি না? এরা আইএসের জঙ্গি না? সরাসরি আইএসের জঙ্গিরা রাস্তায় নেমে ঘোড়ায় চড়ে আইএসের পতাকা নিয়ে, মানে পতাকা নিয়ে জঙ্গিবাদের মিছিল স্লোগান দিচ্ছে। আর ইউনূস বলছে সে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হতে দেবে না। আরে উত্থান হতে দিবি কি না দিবি সেটি পরের ব্যাপার, তোর আমলেই তো উত্থান হয়ে গিয়েছে। এটি বাংলাদেশের ইতিহাস ইতিহাসে চিরদিন লেখা থাকবে। আর একটু শোনাই,
علينا أسود العرين، نمضي أمام الأبد لا نلين. عهدا علينا أسود العرين، نمضي أمام الأبد لا.
আপনারা দেখতে পাচ্ছেন তো? আর কি দেখবেন আপনারা বলুন? হ্যাঁ, এই হচ্ছে ইউনূসের শাসন আমলে জঙ্গিবাদের উত্থানের নমুনা। আর সে নাকি জঙ্গিবাদ দমন করবে। হ্যাঁ, আরে ইউনূস, তুমি হচ্ছ জঙ্গিদের গডফাদার। আর একটু দেখাই, এই দেখুন, এই দেখছেন, এই দেখছেন, প্রকাশ এটি ধানমন্ডির সামনে ঘটেছে। প্রকাশ্যে জঙ্গিরা রাস্তায় এইভাবে ঘোরাফেরা করতেছে, অথচ ইউনূস বলছে সে জঙ্গিবাদকে দমন করবে। জঙ্গিদেরকে নিয়ে সে ক্ষমতাসীন, সে কিভাবে কিভাবে জঙ্গিবাদ দমন করবে? আসলে কি জানেন, আসলে এই ইউনূসটা, এই ইউনূস, এই ইউনূস জঙ্গি ইউনূস পুরা ইন্টারন্যাশনাল কমিউনিটিকে করাপ্ট করে ফেলছে।
বা ফেলেছে অলরেডি। সে বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে কথার মার পেছে আন্তর্জাতিক সম্প্রদায়ের মানুষদেরকে বোঝান বুঝিয়ে ফেলে। এটাই হচ্ছে তার দক্ষতা, বুঝতে পারছেন? এখন এখন আরেকটি কথা বলি। সে বলেছে, এই এই অংশটুকু আমি একটু ব্যাখ্যা করতে হবে। আমার চাকরি আসলে কেড়ে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এ কাজে আনা হয়েছে, আমি আমার কাজ করছিলাম এবং তা উপভোগ করছিলাম। আচ্ছা, এই অংশটুকু আমি আমি ব্যাখ্যা বিশ্লেষণ করি। ইউনূসের বয়স কত? ইউনূসের বয়স হচ্ছে চুরাশি পঁচাশি বছর। এক মানুষের বাংলাদেশের মানুষের বাংলাদেশে পেনশনের বয়স কত আমি জানি না, আপনারা একটু বের করে নেবেন। নিশ্চয়ই মানুষের পেনশনের বয়স চুরাশি বছর না? তো চুরাশি পঁচাশি বছর বয়সে যে লোকটি বলে সে চাকুরিরত অবস্থায় ছিল, চাকুরিরত অবস্থায় ছিল, তার চাকুরি হরণ করে নিয়ে তাকে রাষ্ট্রের প্রধান হিসাবে বানানো হয়েছে, তখন তো বুঝতে হবে যে সে মিথ্যা বলছে অথবা সে অবৈধভাবে দেশের আইন লঙ্ঘন করে একটি পদ দখল করে চাকুরি করে আসছিল। ঠিক আছে? তো আমাদের ইংল্যান্ডে চাকু মানে পেনশনের বয়স হচ্ছে সিক্সটি সেভেন, সাতষট্টি বছর। তো এখন সত্তর বছরের একজন বুড়া যদি বলে আমি চাকরি করছিলাম, আমাকে চাকুরিচ্যুত করা হয়েছে, ডাজ it make sense? নিশ্চয়ই সে মিথ্যা বলছে, এটি ধরে নেওয়া হবে। তো আমার চাকরি আসলে কেড়ে নেওয়া হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে বলছেন, বুঝতে পারছেন? তাকে নাকি জোর করে মানে উপদেষ্টা মণ্ডলীর প্রধান উপদেষ্টা বানানো হয়েছে। আমি কাজ করছিলাম এবং উপভোগ করছিলাম, সেটাও বলছে সে। তো তুমি কি কাজ করছিলে এবং কি উপভোগ করছিলে সেটি আমি আমি পরে ব্যাখ্যা বিশ্লেষণ করব। তো তাকে নাকি জোর করে আনা হয়েছে, না জোর করে আনা হয় নাই, সে ছিল মাস্টার মাইন্ড। হুম, সে সে জানতো যে কি কি করা হবে। ফ্রান্সে সে পেনিক বোদের সাথে বসে এই plan A, plan B, plan C, plan D, plan D ডির ছক এঁটেছিল। কিন্তু সে এটি মিথ্যা বলছে যে তাকে জোর করে আনা হয়েছে। তাকে জোর করে আনা হয় নাই, সে ছিল শেখ হাসিনার পতন ঘটানোর সব প্ল্যানগুলোর মাস্টার মাইন্ড। আর বাংলাদেশে সমন্বয়কদের সমন্বয়ক জঙ্গি আইএসের নেতা মাহফুজ ছিল বাংলাদেশের অন্তর্ভুক্ত মাস্টার মাইন্ড। আর সে ছিল আন্তর্জাতিক লেভেলে বাংলাদেশের বাংলাদেশ বাংলাদেশের সাজানো গুছানো বাগানকে তছনছ করার মাস্টার মাইন্ড। ঠিক আছে? তো সে বলছে আমি কাজ করছিলাম এবং তা উপভোগ করছিলাম। তুমি কি কাজ করছিলে? তোমার কাজের বয়স আছে এখন? না। এখন সে গ্রামীণ ব্যাংকের যে এমডি পদে ছিল, এই এমডি পদে ষাট বছর বয়স পার হয়ে গেলে পরে মানে আইন মোতাবেক থাকার কথা না, কিন্তু সে জোর করে এই পদ দখল করেছিল। আর এইখান থেকেই শেখ হাসিনার সরকারের সাথে তার দ্বন্দ্ব লেগে যায়, বুঝতে পারছেন তো? এখনো যেমনি ভাবে সে অবৈধ, তেমনি ভাবে সে যে চাকুরি রীতি চাকুরির ব্যাংকের গ্রামীণ ব্যাংকের এমডি পদে ছিল, তখনও সে অবৈধভাবে অবৈধভাবে পদ দখল করেছিল। আচ্ছা, এই দেখুন এই অংশে কি বলেছে, আমি প্যারিসে ছিলাম, সেখান থেকে আমাকে আনা হয়েছে অন্য কিছু করার জন্য। না, তুমি প্যারিসে বসেই ইরানের খুমেনির মতো হুম প্ল্যান করছিলে। ইরানের খুমেনিও কিন্তু ওই ফ্রান্সে বসে ইরানের বারোটা বাজিয়েছিল, আর তুমি প্যানিক বোধ এরা সবাই মিলে ফ্রান্সে বসে হ্যাঁ বাংলাদেশের বারোটা বাজিয়েছ, ঠিক আছে? আচ্ছা, সে লিখে সে বলেছে সুতরাং আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব। Let's get lost, go go. নিয়মিত কাজে ফিরে যাবার তো তোমার চান্সই নাই। তুমি চৌরাশি বছরের বুইড়া খাটাস, এখন তোমার কবরে গেলেই তুমি খুশি, দেশের আমরা খুশি হব। আর না না, কবরে তুমি যেতে পারবে না, এর আগে তোমার বিচার যদি হয় তাহলে আমরা খুশি হব। তুমি আরো দশ বছর বিশ বছর বেঁচে থাকো, হুম তুমি বেঁচে থাকো। সে বলছে আমি নিয়মিত কাজে যেতে পারলে খুশি হব। তুমি কিসের কাজ করবে? চৌরাশি বছর বয়সে কেউ কোনো সরকারি কাজ করে? করে? উত্তর হচ্ছে না। যে আমি সারা জীবন ধরে করেছি, সারা জীবন ধরে করেছি, মানে তার কোনো পেনশন নাই। হ্যাঁ, অবৈধভাবে তার এমডিতে থাকার মেয়াদ, সরি অবৈধভাবে না, ষাট বছর বয়স পর্যন্ত এক গ্রামীণ ব্যাংকের কেউ এমডি থাকতে পারে, এরপরে আর কেউ থাকতে পারে না। এরপরেও সে এটিকে ধরে রেখেছে সারা জীবন ধরে, মানে যাতে মানুষের রক্ত শোষণ করতে পারে। ঠিক আছে, আমি যা আমি সারা জীবন ধরে রেখেছি, ধরে করেছি, মানে সে অল লাইফ সে এই এই গ্রামীণ ব্যাংকের এমডি পদে থাকবে, মানে তার কোনো পেনশন নাই, তার কোনো তার কোনো অবকাশও নাই, অবসরও নাই। হুম আর তরুণরাও এটিকে ভালোবাসে। সুতরাং আমার সুতরাং আমি আবার সেখানে ফিরে যাব যেটা আমি সারা বিশ্বে তৈরি করেছি। ওয়াও, হুম কি বলবো, এত বড় প্যাথোলজিক্যাল লায়ার, মিথ্যাবাদী, বেঈমান, ডাকাত, কি বলবো। সবচেয়ে মজার বিষয়, ভয়ঙ্কর কথা হচ্ছে যে এই এই বুইড়া খাটাস এত গুছিয়ে এত গুছিয়ে কথা বলে, যুক্তি দিয়ে কথা বলে যে মানুষকে সম্মোহিত করে ফেলে। তার কথার মার পেচ্ছে শুধু বাংলাদেশের মানুষ না, আন্তর্জাতিক মহলের মানুষদেরকেও সে মানে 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 ইয়ে করে ফেলে, পেঁচিয়ে ফেলে। ঠিক আছে, পেঁচিয়ে ফেলার পরে সে এদেরকে করাপ্ট করে দেয়।
বুঝতে পারছেন? এই একটা মাত্র মানুষ যে বিশ্ব সম্প্রদায়ের মানুষকে করাপ্ট করতে সক্ষম হয়েছে। জঘন্য, তার চোখ দুটো দেখেন, দেখতে পাচ্ছেন? তরুণরা, কোন তরুণরা? এই তরুণরা কি ছাত্রলীগ, ছাত্রলীগ, আহ জাসদ, বাসদ বা প্রগতিশীল প্রগতিশীল মানুষ, প্রগতিশীল প্রগতিশীল সম্প্রদায়ের তরুণরা, নাকি এই তরুণরা হচ্ছে জামাত, হিজবুত তাহরির, মাদ্রাসা পড়ুয়া, মাদ্রাসা পড়ুয়া তালেব মানে ছাত্র, ছাত্র নামদারি তরুণরা? কারা? কোন তরুণের কথা বলছো তুমি? জঘন্য, ধিক্কার জানাই তোর মুখে একরাশ তুথু। ইউনূস মুক্ত বাংলাদেশ চাই। সবাই ভালো থাকবেন, লাভ you.